হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। নতুন দিনে নতুনভাবে সবাই পাশে থেকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। সকাল সকাল দেখো একটু খাবার দাবার নিয়েই চলে এসেছি। এগুলো না বাড়িতে বানানো রুটি নয়, যে রুমালি রুটি বলে। আগের দিন রাতে যখন গেছিলাম ধাবাতে চাউমিন মোমো খেতে, তো ওখান থেকে বরের ইচ্ছে হলো রুমালি রুটি খাবে, কিন্তু ইচ্ছে হলে কি হবে, কপালে যদি না থাকে তাহলে কি আর খাওয়াটা হবে? তাই ওখান থেকে এসেই মাত্র এতটাই অসুস্থ হয়ে পড়লো যে রুটিগুলো আর রাতে খেতে পারেনি। তা যেহেতু অতগুলো রুটি, এক একটা রুটির দাম 5 টাকা করে, তো রুটিগুলো ফেলে দেবো, তার জন্য রাতেই আমাকে বলে রেখেছিল সকালে একটু আলু কষা বানিয়ে দিও, তার সাথে আমি রুটিগুলো খাবো। তাই আমি দেরি না করে সকালবেলা উঠে আলু কষাটা ওর জন্য বানিয়েছি, সাথে রুটি কটা দিয়েছি, মানে সব কটা দিইনি, 4টে রুটি দিয়েছিলাম। সেই 4টে রুটি দিয়ে এখন তরকারিটা দিয়ে খেয়ে নিল মন ভরে। যতই যাই ওকে দাও না কেন, ও শেষে এসে বলবে কিনা আমাকে এক মুঠো ভাত দাও। তো যাই হোক, অনেকেই প্রশ্ন করে তোমার বর কী করে, মানে আমার বর কাজকর্ম কী করে। অনেকে বলে তোদের ঘরে কোনো কাজকর্ম নেই, তোর বর খেতে দিতে পারে না, তোদের মনে হয় খাওয়া হয় না, সেই জন্য তোরা ভিডিও করিস। না গো, ভিডিও করে আমি এমন কিছু এখনও পর্যন্ত রোজগার করিনি যে সেটা দিয়ে আমার সংসার চলে। আমার বর যা ইনকাম করে তো আমাদের খাওয়া পড়া যথেষ্ট ভালোভাবে হয়ে যায়। আর ওর কাজটা দেখেছো তো, ওর কাজটা হচ্ছে সব মানে সম্পূর্ণ নিজে হাতে সমস্ত কাজ একাই করে, না কোনো লোক রেখেছে না কোনো লেবার রেখেছে। আর ওর যা ইচ্ছা বা ওর যা স্বপ্ন, ওর ইচ্ছা ও নিজেই পূর্ণ করে, ওর স্বপ্নটা নিজেই খেটে পূর্ণ করে। মা বাবার কোনো সাহায্য এখানে নেই, শুধুমাত্র বাবা মা করে দিয়েছে বলতে এই দোকানটা, শুধু দোকান ঘরটা, দোকান ঘরে যাবতীয় যত মেশিন পার্ট আছে, যে এইসব যে প্রথমেই যে বড় বক্সগুলো দেখলে, এগুলো সব কিছু কিন্তু ওর নিজের ইনকামে নিজে একটু একটু করে কষ্ট করে জিনিসগুলো বানিয়েছে, সম্পূর্ণ ওর সব কিছু শখ। এই যে জায়গাটায় এসে ও দাঁড়িয়েছে, এটাও ওর নিজের ইচ্ছায় বা নিজের চেষ্টাতে। অনেকে অনেক কথা বলে, অনেক ছেলেরাই আছে বাবার টাকায় ফুটানি মারে, কিন্তু আমার বর বাবার টাকায় ফুটানি মারে না, নিজে ইনকাম করে ফুটানি মারে। আর এই যে মেশিন দুটো দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন, এবার এই এক মাস হয়নি এই মেশিনটা বানানো হয়েছে।
আগে ওইটা ছিল আর এই একটা। দোকানে যে কটা বক্স দেখছো, বক্সগুলো কিন্তু নিজে হাতে তৈরি করে। তো রেডিমেড তো কিনতে পাওয়াই যায়, কিন্তু ও হচ্ছে নিজের মনের মতো করে বানানোর চেষ্টা করে। আর এই যে দেখো, এখানে কম্পিউটার পর্যন্ত দোকানে আছে। কম্পিউটারটা দোকানে কি কাজে লাগে সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ স্টিকারগুলো, গাড়ির স্টিকার করা হয় শুধুমাত্র সময়ের অভাবে। আর এই যে দেখছো মালপত্রগুলো কিভাবে শুধু পড়ে রয়েছে, সময়ের অভাবে এই স্টিকারের কাজটা ও করে উঠতে পারে না। তো এই স্টিকারের কাজটা হচ্ছে অনেক ধৈর্যর দরকার আর অনেকটা সময়ের দরকার। যেহেতু ওর মেন ব্যবসা রয়েছে টায়ারের ব্যবসা, তো যেটা থেকে ও আজকের এই জায়গায়, যেটার উপরে লম্ফঝম্প করে আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে, সেই ব্যবসাটাকে তো আর ফেলে দিতে পারে না। সেই জন্য স্টিকারের ব্যবসাটা করেছিল, যাতে ওর একটা স্বপ্ন ছিল যে ও স্টিকার ব্যবসা করবে, সেই জন্য স্টিকারের ব্যবসাটা এখানে লাইট, স্টিকার সব কিছু। এই যে দেখো স্টিকার মেশিনটা ঢাকা পড়ে রয়েছে, গাড়িতে যে স্টিকারগুলো করা হয় সব রকম গাড়িতে। আর এই যে দেখো কত স্টিকার সব এখানে পড়ে রয়েছে। আর এতটা ধুলো রাস্তার উপরেই দেখতে পাচ্ছ, সব এতটা ধুলো, প্রতিদিন ঝাড়লেও ধুলোগুলো ঠিক পড়তেই থাকে। আর এই যে এই নিচে এখানে কত রকমের লাইট, সব চেন লাইটগুলো এখানে ঢাকা চাপা হয়ে পড়ে রয়েছে, তার লাইট পুরো এখানে ভর্তি। এই স্টিকার ব্যবসাটা নিয়ে কিছু মানুষকে ওর ভালো মতো চেনা হয়ে গেছে, বন্ধু বান্ধবের কেমন মানে কে কেমন বন্ধু সেটাই ও চিনে গেছে। আর মানুষ পরিস্থিতিকে মানুষকে চিনিয়ে দেয় যে কে কেমন হতে পারে। নিজের টাকায় ব্যবসা করবে, নিজের বুদ্ধিতে চলবে, কারোর কাছে শিখবে না, কেউ হাতে ধরে শেখাতে আসবে না, তাও মানুষের হিংসা। হিংসা জিনিসটা এমন। কিছু কিছু মানুষ আছে এই ব্যবসাটা তোলার কারণে হিংসা করে আর কি শত্রুতা তৈরি করে নিল, কিছু কিছু মানুষ আছে। তো কেউ তো কারোর জন্য কারোর কিন্তু আটকে যাবে না। আমার যদি খাওয়া না হয় কেউ কিন্তু দিতে আসবে না, আমার বাড়ি যদি সমস্যা হয় কেউ কিন্তু সেটা দেখতে আসবে না। তাই হিংসে করে এ বাজারে কেউ কারোর কিচ্ছু করতে পারেনি আর পারবেও না। হিংসা না করে সবাই সবার মতো করে চেষ্টা করো, তুমিও ঠিক পারবে। বাজারে একটা দোকান একটা থাকে না, হাজারো একটা দোকান থাকে। তাই বলে যে তোমার স্টিকার দোকান আছে বলে যে আরেকজন করতে পারবে না, এটা কিন্তু এমন কথা নয়। এই যে দেখতে পাচ্ছ বক্সগুলো, আগের দিন দেখিয়েছিলাম, বক্সটা রেডি চলছে। তো দেখো পুরো কমপ্লিট বক্সটা, এই যে চারটে বক্স আর ওই যে উপরে চারখানা কি বলে আমি জানি না। আর এপারে এটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু টায়ার চেঞ্জার মেশিন, সমস্ত বড় গাড়ির টায়ার এতে লাগানো হয়, বাইকেরও লাগানো হয়। এই মেশিনটা কিন্তু সব টায়ার দোকানে থাকে না, আর এটা যেসব কোম্পানি থেকে দেয় টায়ার শোরুমে থাকে। এটা কিন্তু আমার বরের নিজস্ব পার্সোনাল কেনা, নিজের টাকা দিয়ে নিজেই কিনেছে। এটা কিন্তু কোনো কোম্পানি থেকে বা কোনো শোরুম থেকে কিন্তু ওকে গিফট দেয়নি কাজ করার জন্য। অনেক লোক আছে বাইরে থেকে যারা টায়ার সারতে আসে, মানে এদিকে যারা ঘুরতে আসে, এসে দোকানে যখন কাজ করায় এই মেশিনটা দেখে অবাক হয়ে যায় যে এই জায়গায় এই দোকানে এই মেশিন। হ্যাঁ, আমার বরের এমনই স্বপ্ন, যেটা অনেকে ভাবতে পারে না, অনেকে আশা করতে পারে না, সেই স্বপ্নগুলো আমার বর দেখে। তবে শুধুমাত্র স্বপ্ন দেখে না, সেই স্বপ্নটা সে পূরণ করার চেষ্টা করে। যাই হোক, পরের দিন দেখো এখানে একটা ফোন খুলছে, দেখছো? এই যে নতুন একটা ফোন নিয়ে চলে এলো হঠাৎ করে। এটা আমিও জানতাম না, দোকান বন্ধ করে চলে গেল। আর এই যে দেখো ফোনটা নিয়ে এসেছে, এই যে শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মায়ের ফোনটা না বেশ কিছুদিন ধরে সমস্যা করছে, তা ও দেবে দেবে করে ঠিক ও সময় হয়ে উঠছিল না, তাই হঠাৎ করে দুপুরবেলা দোকান বন্ধ করে চলে গেল। গিয়ে এই যে দেখো পুরনো ফোনটাও পকেট থেকে বের করলো। মায়ের ফোনটা খুব সমস্যা করছে। আর এ এমন একটা ছেলে বা এমন একটা পুরুষ মানুষ, অনেকে আছে কাউকে কিছু দেওয়ার আগে বলে বা তাকে আশা জাগায় যে তোমাকে এই জিনিসটা আমি দেবো বা এটা দেবো, এটা করব। এ এমন একটা মানুষ, এ কিন্তু কাউকে কোনো কিছু বলাটা মানে পছন্দ করে না। ওর কথা হচ্ছে আমি যে কাজটা করব আমার কাজটা আমার শুধুমাত্র মনের মধ্যে থাকবে, আমি যখন দিতে পারবো তখন সেটা একেবারে নিয়ে এসে তার হাতে দেব, তাকে একটুও জানতেও দেবো না বা বুঝতেও দেবো না যে তার জন্য আমি একটা জিনিস নিয়ে আসছি। এখানে মজা করছিল, মায়ের ফোনের কভারের ভিতরে কিছু টাকা ছিল, তা ও ভেবেছে হয়তো মা ভুলে গেছে যে ওখানে টাকা আছে বলে, সেই জন্য ফোনের কভারটা কী করেছে সাইডে সরিয়ে রেখেছে, কিন্তু বেচারার টাকাটা ফেরত দিতেই হয়েছে। মা যেই বলেছে আমার ওখানে 700 থেকে 800 টাকা আছে, ও দেখেছিল শুধুমাত্র 200 টাকার একটা নোট, সেই ভয়ে পুরো কভারটাই ফেরত দিয়েছে। বলছে আমি কিছু দেখিনি আর আমি কিছু জানি না। সেই দেখো ফোনটা, এই যে নতুন ফোনে সিম লাগানো চলছে। আর আমার শাশুড়ি মা এমন একটা মানুষ যে ওনাকে কোনো একটা জিনিস দিলে না উনি খুব খুশি হয়ে যায়। অনেকে আছে দামে বিচার করে, কত দাম নিল, উনি কোনো দিন দাম জিজ্ঞেস করে না। একটা শাড়িও যদি তুমি দাও 100 টাকার, তাতেই উনি খুব খুশি হয়ে যায়। আসলে ছেলে মেয়ে মানুষ করার যে একটা কষ্ট আছে, ছেলে যে কোনো জিনিস যদি হঠাৎ করে এনে দেয় তো খুব খুশি হয়। আমার শ্বশুরমশাইকেও ও একটা ফোন কিনে দিয়েছিল, তো বাবা সেই ফোনটা বছর তিনেকের মতো ব্যবহার করেছিল, তারপর বাবা মারা গেছে। আবার এই ফোনটা এই যে মাকে দেওয়া হলো। তা ও বলছে বাবাকে একটা দিয়েছিলাম, তো মায়ের এই ফোনটা যখন সমস্যা করছে তা মাকেও একটা ফোন কিনে দিই। সেই মতো নিজের পছন্দ করে নিজে এমন কোনো জিনিস আনে না যে কারোর পছন্দ হয় না। সেই মতো দেখো ফোনটাকে এখন পুরো সেটিং চলছে। আর এদিকে তো শাশুড়ি মা খুব খুশি, যেহেতু ওনার ফোনটা টোটালি কাজ করছিল না। আর ফোন এমন একটা জিনিস এখন হয়ে গেছে, যার হাতে একবার ফোন মানে পড়েছে সে কিন্তু এখন ফোন ছাড়া চলতে পারে না, এমন একটা ফোন। তো এখানে ক্যামেরাটা দেখা চলছিল যে ক্যামেরাটা কেমন, সেই চেক চলছে। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি ঠিক বুঝতে পারছি না, আমাকে যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করছো তোমরা কি সেগুলো তুলে নিচ্ছ না কোম্পানি থেকে কাটছে, আমি এটাই বুঝতে পারছি না। দুটো যদি সাবস্ক্রাইব বাড়ে তো চারখানা কমে যায়, কি ব্যাপারটা হচ্ছে ঠিক বুঝে উঠতে পারছি না। সবাই একটু পাশে থেকো, আমি সবার পাশে আছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর তোমরা সবাই একটু পাশে থেকো, আমিও সবার পাশে রয়েছি। আর এদিকে আমার ছেলে তো স্কুল থেকে এসে ভাত খাচ্ছে তো খাচ্ছে, 1 ঘন্টা ধরে টিফিনে এসছে ভাত খেতে। তা ওকে বলা হচ্ছে তুই একটু তাড়াতাড়ি নে। এখন ফোনটা নিয়ে সবাই ব্যস্ত আছে, ফোনটা নিয়ে কথা চলছে। আর এদিকে শাশুড়ি মা তো বিশাল খুশি। বলো তোমাদের মা বাবাকে তোমরা যদি এমন কোনো গিফট দিলে কি তোমাদের মা বাবা খুশি হয়? আর তোমাদের আজকে আমি জানিয়েই দিলাম যে আমার বর ঠিক কী কাজ করে, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে ও ঠিক কী কাজকর্ম করে। আর ও যেটুকু ইনকাম করে আমাদের কিন্তু খাওয়া দাওয়ার অভাব হয় না। আর আমাদের অভাব বলতে এই যে দেখো, এই যে জল, সব থেকে বড় কষ্টকর জিনিস হচ্ছে জল। আজকে দুদিন পরে লাইনে জল দিয়েছে, আর জলের প্রেশারটা শুধু একবার দেখোই, একটা ডাবর ভরতে না প্রায় আধা ঘন্টা লাগছে। মিটারটা ঘুরছে দেখেছো কিভাবে? দেখো মিটারেরও যেন ঘোরার ইচ্ছা নেই, জোর করে ঘুরছে। একটা ডাবর ভরতে যদি আধা ঘন্টা লাগে, আমি এখানে কতক্ষণ বসে থাকবো বলো জলটা নেওয়ার জন্য? শুধু তো আর এই এক ডাবর জল নিলে হবে না, আরও জল লাগে। জলের কষ্টটা সত্যি ভীষণ। উপরওয়ালা দিন দিলে চেষ্টা করছি বাড়িতে কল বসিয়ে নেওয়ার, তবে যেমন তেমন কল না, এখন বসালে পুরো একেবারে খাবার জলের কল বসাতে হবে। তারপর রাত্রিবেলা চলে এলাম আমরা একটু খাবার দাবার খেতে। দেখেছো আমি একটু মোমো খেয়েছি, আমারটা ফিনিশ। এদিকে ছেলে চাউমিন খাচ্ছে, বর চাউমিন খাচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর সব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, আমার পাশে এইভাবে থেকো। সবাইকে টাটা।